আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আরও একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে কথা বলবো একটা হাফ গোড়া পাম্প মোটর নিয়ে। তো এই হাফ গোড়া মোটরটা বাড়িওয়ালা চার হাজার টাকা দিয়ে কিনে এনেছে। এই মোটরটার দাম যেরকম কাজটাও সেরকম। তো ভিডিও তো দেখতেছেন, পানির স্পিডটাও দেখতেছেন, অনেকটা স্পিড। তো আমরা বিভিন্ন ধরনের পাম্প মোটর লাগিয়ে থাকি, এরকম হাফ গোড়া মোটর এই স্পিরিটের এখনও পাইনি, এই একটাই পেয়েছি। তো এটার দামটাও একটু বেশি, মানটাও একটু ভালো। এটার কোম্পানির নাম হলো PUMPMAN কোম্পানি। তো যতটুকু জানতে পারলাম এটার কোম্পানি আমেরিকান কোম্পানি, এটা বাংলাদেশি কোনো কোম্পানি না। তো আমরা বেশিরভাগ কম দামে এই মোটরগুলো বেশি লাগিয়ে থাকি, তিন হাজার থেকে সাড়ে তিন হাজার টাকার ভিতরে এই পাম্প মোটরগুলো বেশি লাগিয়ে থাকি। এগুলোর পানির স্পিডটা দেখেন একটু কম। আগের মোটরটাও বিশ ফিট নিচ থেকে পানি উঠতো, আর এখনও এই মোটরটাও বিশ ফিট পানির নিচ থেকে পানি ওঠে। তো আজকের জন্য এই পর্যন্তই, আবারও দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
মগ লইয়েন, মগ লইয়েন।
ভিতর কর।
হুম।